সন্তানের জন্য বাবা-মা শ্রেষ্ঠ সম্পদ। যাদের বাবা-মা বেঁচে নেই তারাই দুনিয়াতে সবচেয়ে বেশি অসহায়। বাবা মায়ের অভাব কখনো ধনসম্পদ দিয়ে পূরণ হয় না। এমনকি বাবা মায়ের অভাব পূরণে কোনো কিছুর সঙ্গে তুলনাও চলে না। বাবা মা জীবিত থাকলে তাদের খেদমত করা যেমন প্রয়োজন তেমনি তাদের জন্য দোয়া করা বেশি প্রয়োজন। আর এ দুটি কাজই সন্তানের জন্য ইবাদত। সে কারণেই বাবা মায়ের প্রতি রয়েছে সন্তানের করণীয়। কেননা মহান আল্লাহ তাআলা তার ইবাদতের পাশাপাশি বাবা মায়ের খেদমতের নির্দেশ দিয়েছেন। দুনিয়ার সবচেয়ে মধুময় শব্দ বাবা ও মা। শব্দ দুইটির কোনো পরিমাপ বা তুলনা হয় না। কেননা প্রতিটি বাবা মা সন্তানের জন্য যে অকৃত্রিম ভালো ও শ্রম দেন তা পরিমাপ করার কোনো উপায় নেই। বাবা মায়ের জন্য সাদকা করা। বাবা মা বেঁচে থাকতে সন্তানের যত্ন নিতে গিয়ে কিংবা অন্য কোনো কারণে দান সাদকা করে যেতে পারেননি অথবা বেঁচে থাকলে হয়তো বেশি বেশি দান সাদকা করতেন। সেজন্য বাবা মায়ের পক্ষ থেকে সন্তানের উচিত বেশি বেশি দান করা। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, হঠাৎ করে আমার মা মারা গেছেন এবং কোনো অসিয়ত করে যেতে পারেননি। আমার মনে হয় তিনি যদি কথা বলতে পারতেন তাহলে অসিয়ত করে যেতেন। এখন আমি যদি তার পক্ষ থেকে ছদকা করি তাহলে কি তিনি এর সোয়াব পাবেন? উত্তরে তিনি বললেন, হ্যাঁ। দুই, রোজা রাখা। মা বাবা জীবিত নেই, যদি তাদের কোনো মান্তের বা কাজা রোজা অনাদায় থাকে তবে তাদের পক্ষ থেকে এ রোজা পালন করার নির্দেশ রয়েছে হাদিসে। এতে তাদের মানতের ও কাজা রোজা আদায় হয়ে যাবে। এছাড়াও সন্তান চাইলে মৃত বাবা মায়ের উদ্দেশ্যে যে কোনো দিনে রোজা রাখতে পারেন। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজার কাজা জিম্মায় রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় তবে তার অভিভাবক, রেখে যাওয়া সন্তান বা আপনজন তার পক্ষ থেকে সওম বা রোজা আদায় করবে। বুখারী। তিন, হজ ও ওমরা করা। মা বাবার পক্ষ থেকে ওমরা ও হজ করা। বাবা মায়ের উদ্দেশ্যে ওমরা ও হজ করলে তা আদায় হয়ে যাবে। হাদিসে এসেছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জুহাইনা গোত্রের এক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমার মা হজের মান্যত করেছিলেন, তবে তিনি হজ করার আগেই ইন্তেকাল করেছেন। আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার পক্ষ থেকে তুমি হজ আদায় কর। তুমি এ ব্যাপারে কি মনে কর যে যদি তোমার মায়ের উপর কোনো ঋণ থাকত তাহলে কি তুমি তা আদায় করতে না? সুতরাং আল্লাহর হক হজের মান্যত আদায় করে দাও, কেননা আল্লাহর হকই সবচেয়ে বেশি আদায়যোগ্য। বুখারী শরীফ।
উল্লেখ্য, বাবা মায়ের পক্ষ থেকে বদলি হজ আদায় করার আগে নিজের হজ বা ওমরা আদায় করতে হবে। নিজের হজ ওমরা আদায়ের পর বাবা মায়ের পক্ষ থেকে হজ ও ওমরা আদায় করবে। চার, কোরবানি করা। মৃত বাবা মায়ের জন্য সওয়াবের উদ্দেশ্যে সন্তান কোরবানি করতে পারবে, তাতে তারা সওয়াবের অধিকারী হবে। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার জন্য দুই শিং বিশিষ্ট দুম্বা আনতে আদেশ দেন। যেটি কালোর মধ্যে চলাফেরা করত, সেটির পায়ের গোড়া কালো ছিল। কালোর মধ্যে শুইত, পেটের নিম্নাংশ কালো ছিল। আর কালোর মধ্য দিয়ে দেখত, চোখের চারদিকে কালো ছিল। সেটি আনা হলে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, ছুরিটি নিয়ে এসো। তারপর বললেন, ওটা পাথরে ধার দাও। আমি হজরত আয়েশা ধার দিলাম। পরে তিনি সেটি নিলেন এবং দুম্বাটি ধরে শোয়ালেন। এরপর সেটা জবাই করলেন এবং বললেন, আল্লাহর নামে জবাই করছি। হে আল্লাহ, তুমি মুহাম্মদ মুহাম্মদ পরিবার ও তার উম্মাতের পক্ষ থেকে এটা কবুল করে নাও। এরপর এটা কোরবানি করেন। পাঁচ, বাবা মায়ের ওসিয়ত পূরণ করা। বাবা মা যদি ইসলামী শরীয়ত সম্মত কোনো ওসিয়ত করে যান তবে তা পূরণ করা সন্তানের উপর আবশ্যক। হাদিসে এসেছে, হজরত শারিদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তার মা তাকে তার মায়ের পক্ষ থেকে একজন মুমিন দাসী আজাদ করার জন্য ওসিয়ত করে যান। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মা তার মৃত্যুর সময় তার পক্ষ থেকে একজন মুমিন দাসী আজাদ করার জন্য ওসিয়ত করে গেছেন। এখন আমার কাছে হাবশের নুবিয়া অঞ্চলের একজন দাসী আছে। এরপর আগের হাদিসে অনুরূপ বর্ণিত হয়েছে, তা হল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আমার কাছে নিয়ে আস। রাবি বলেন, তখন আমি তাকে নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ কোথায়? সে বলে, আসমানে। এরপর তিনি জিজ্ঞাসা করেন, আমি কে? সে বলে, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে আজাদ করে দাও, সে মুমিন। আবু দাউদ।